Welcome to my blog, I am your creator Tathagata Banerjee. আজকে আমার কাছে ছোটো থেকে শখ ছিল ট্রামে চাপবো। ট্রামে চাপার শখ আমার প্রবল ছোটো থেকেই। কলকাতা একটা বহু পুরনো যানবাহনের মধ্যে অন্যতম হচ্ছে ট্রাম। এখন তো ট্রামের সংখ্যা কমেই গেছে, কয়েকটা মাত্র ডিপো রয়েছে। শ্যামবাজার ডিপো, বালিগঞ্জ ডিপো, রাসবিহারী, এরকম করে কয়েকটা মাত্র আছে। আমি বালিগঞ্জ ডিপোর কাছে গেছিলাম যে ট্রামে চাপবো বলে। এই দেখো ট্রামের যে অফিসটা, অর্থাৎ যেখান থেকে ট্রাম ছাড়ে, ট্রাম ডিপো যেটা, সেটা হচ্ছে এইটা। আমি দেখো ট্রাম চলে এলো, ট্রামে উঠে পড়লাম। এবার ট্রামে অবস্থা দেখো, চাপলাম তখন ভিড় ছিল না। তারপরে আস্তে আস্তে লোক বাড়তে শুরু করলো। ট্রামে বসে আছি, আলাদাই একটা অনুভূতি। মাঝে মাঝে ঘন্টা বাজাচ্ছে, ট্রাম এগিয়ে যাচ্ছে, একটা দারুণ অনুভূতি, বললে তোমরা বিশ্বাস করবে না, এত ভালো লাগছে। তোমাদেরকে এটা শেয়ার না করে আমি পারছি না। দেখো বহু পুরনো একটা ফ্যান, বহু পুরনো ফ্যান ঘুরছে ট্রামের মধ্যে। এরপর দেখো ট্রামের যে টিকিটটা, অর্থাৎ বালিগঞ্জ থেকে রাসবিহারী টিকিটের দাম হচ্ছে 7 টাকা মাত্র। ভাবা যায়, 7 টাকা টিকিট। তোমাদের টিকিটটাও শেয়ার করব, কেমন দেখতে হয় সেই টিকিটটা তোমাদের শেয়ার করবো। আজকাল কলকাতায় যেভাবে যানজট বেড়েছে, এই দেখো টিকিটটা দেখালাম তোমাদের, যেভাবে যানজট বেড়েছে ট্রাম প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। বহু পুরনো ঐতিহ্য এটা একটা। এরপরে শুনছি ট্রাম আর থাকবেই না, শুধু জয় রাইড হিসাবে ট্রাম থাকবে। মনটা দুঃখে ভরে গেল এই কথা খবরটা শুনে। যাই হোক, এই দেখো রাস্তা দিয়ে ট্রাম কেমন, ট্রামে কেমন করে চলেছি দেখো। এত ভাল লাগছিল, এত ভাল লাগছিল, তোমাদের বলে বোঝাতে পারবো না আমি। এত বছর বয়স হয়ে গেল আমার, এই প্রথম ট্রামে চাপলাম আমি। পাশ দিয়ে দেখো একটা ট্রাম যাচ্ছে। এই ট্রামটাও যত সম্ভব ওই কালীঘাট দিয়ে যাচ্ছে, কালীঘাটের সামনে দিয়েই এই গন্তব্যস্থল। দেখবে রাস্তার মধ্যে অনেক জায়গাতে ট্রাম লাইন এখনও পাতা থাকে, কিন্তু ট্রামের দেখা নাই রে, ট্রামের দেখা নাই। এই ট্রামের কথা মনে পড়লেই সেই গানটা মনে পড়ে যায়, রাস্তায় চলে ট্রাম লাইন, সেই গানটা। এই দেখো নতুন ধরনের একটা ট্রাম, এটার গন্তব্যস্থল টালিগঞ্জ, একদম টালিগঞ্জের দিকে চললো। এরপর আমি বন্ধুরা আজকে ফিরে এলাম, ব্লগটা এখানেই শেষ করছি। নমস্কার।